সবাইকে সর্ষে খেতে ভিডিও করতে দেখেছি, তবে আমি আজকে চলে এলাম, লোভ সামলাতে আর পারলাম না। Hello guys, good morning, welcome back to my channel. কেমন আছো সকলে? নিশ্চয়ই খুব ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। হ্যাঁ, তোমরা হয়তো ভাবছো দিদিভাইতে বাড়িতে চলে এসেছে, এই ব্লগটা কোথাকার? হ্যাঁ, ব্লগটা শ্যুট করেছি যখন, এটা মায়ের বাড়ির ব্লগ, কিন্তু আপলোড করা হয়নি। তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ারটা অন্তত করে দিই, তাই ভিডিওটা যখন করছি, হ্যাঁ অনেকটা দিন হয়ে গেছে, তিন চার দিন পর। তো সকালবেলা উঠেছি, দেখতেই পাচ্ছ প্রায় আটটা বেজে গেছে, কিন্তু যেদিন খুব ঘন কুয়াশা পড়েছিল সেদিনের ব্লগ এটা। তো দেখতেই পাচ্ছ কিছুই দেখা যাচ্ছে না, মানে এতটাই চারিদিকে ধোঁয়া ধোঁয়া অবস্থা। আর সত্যি কথা বলতে না, আমি তো বাড়িতে এগুলো দেখতে পাই না, তাই আমার না এখানে এলে এগুলো দেখতে ভালো লাগে। বেশ সকালবেলা প্রকৃতিটা কেমন, ওখানে বাড়ি থেকে তো বেরোনোই হয় না, আর মাঠঘাট তো দূরের কথা, অনেক দূরে, মাঠঘাট যাওয়া হয় না, জানিও না। তো এখানে সেগুলো দেখতে পাই, ভালো লাগে দেখতে, বেশ সুন্দর, বেশ ফাঁকা। আর আমাদের ওখানে তো কলকারখানা, রাস্তায় গাড়ি চলছে, সব কিছু নিয়ে একটু মানে হই হট্টগোল এরকম একটা পরিবেশ। কিন্তু এখানে এই যে শান্ত পরিবেশটা না, আমাকে খুব ভালো লাগে। মাঝে মাঝে মনটা খুব খারাপও লাগে, মানে যখন মনে হয় এই মানে হই হট্টগোলের জায়গা থেকে এসে কিছুদিন শান্তির নিঃশ্বাস নেওয়া যায়, তাই না? দেখুন কোনো লোকজন নেই, যে যার ঘরের মধ্যে শান্ত একটা পরিবেশ। তো চলুন বাড়ি ফেরা যাক। নিশ্চয়ই তোমাদের জন্য খুব স্পেশাল হবে, কারণ এখানে ব্লগ বেশ নানা রকমভাবে দেখানো যায়। তো তোমরা প্লিজ স্কিপ না করে ব্লগটা দেখতে থাকুন। আর চলুন আমি বাড়ির ভিতরে যাই, কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
করুক, এইসব পুরো পরিষ্কার করে দেবে। ভাগ আর রেখে জায়গা জোড়া হয়ে আছে সব, ইঁদুরে আরো বসে নি।
সকালের কাজকর্ম সেরে একটু বেরিয়েছিলাম, কিন্তু সেই বেরিয়ে এসে এখন আমরা যাচ্ছি সর্ষে খেতে। চলুন সবাই মিলে সর্ষে খেতে একটু ঘুরে আসি। সবাই মিলে নয়, বড় বৌদি ঘুমাচ্ছে, ছোটো বৌদি বললাম তুমি চলো, আমি একা একা যেতে ভালো লাগে না। হাতের কাছে যখন সর্ষে ক্ষেতটা পেয়েছি, রাস্তা দিয়ে যেতে যেতে দেখি কেউ ঢুকতে দেয় না, আর এটা একটা দাদাদের খুব চেনা জানা, নিজেদের মধ্যে কোনো অসুবিধা নেই। তো সর্ষে খেতে গিয়ে কিছু মানে রিলস বা ভিডিও বানানোর জন্য বৌদিকে বললাম, বৌদি ঘুমায়নি, বৌদি বলছে ঠিক আছে চলো। বড় বৌদি ঘুমিয়ে পড়েছে, ছোটো বৌদি বলছে চলো দুজনে মিলে যাই আমরা।
চলুন, আমাকে তো দেখিয়েছি, এবার পিছন দিকটা দেখানো যাক। ওই দেখুন কত সর্ষে গাছ। আচ্ছা, এ কোথায় যাচ্ছে আমার সঙ্গে?
আমাদের বাবু সেদিনে গেছে, তখনই আমি দেখে বলছি এদের তো সর্ষে ক্ষেত্রে একবার যেতেই হবে আমাকে, দারুণ ছবি উঠবে। দেখুন কি সুন্দর সর্ষে গাছ, ওই তো ওখানটা ভিতরটা যাওয়া যাবে।
হুম, যাও চলে যাও।
চলুন কটা রিলস বানিয়ে নিই, তারপর ভিডিওতে দেখাবো সব।
দেখুন এরকম সর্ষে গাছ আমরা তো বাইরে দেখি, মানে রাস্তা দিয়ে যেতে যেতে ঢুকতে পারি না, কিন্তু এত ভালো লাগছে কি বলবো। আমার ভাইপোটা বললো আমি একটু যাবো, ঠিক আছে চল। তো আগিয়ে যাচ্ছে আর আমরা পিছন পিছন একটু চারিদিকটা তোমাদের একবার দেখিয়ে দিই, মানে আমাদের মাঠঘাট, আমার মাঠঘাট, ডাঙা জমি, যেগুলো আমরা তো ও বাড়িতে দেখতে পাই না, সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখুন আমরাও কিন্তু মাঠ দেখতে পারি, ভালো লাগে, খুব ভালো লাগে। হ্যাঁ, এটা একটা ডাঙা জমি, আর দেখতেই পাচ্ছ ওরা তো রাস্তা চেনে তাই হুড়হুড় করে চলে যাচ্ছে, আমাদের তো অভ্যাস নেই, আমাদের সেইভাবে যেতে পারছি না। তো এটা একটা মাঠ, মানে ধানটা ওঠা হয়ে গেছে, ওঠানো হয়ে গেছে। আর চারিদিকের প্রকৃতিটা তোমাদের একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা একটা ডাঙা জমি, ডাঙা জেঠিমাদের ডাঙা, এখানে আমরা কত মজা করেছি তখন, মানে কুল গাছ ছিল, আম গাছ ছিল, এখন তো সেসব গাছ নেই আর জঙ্গল হয়ে আছে, খুব একটা বেশিভাবে পরিষ্কারও করা হয়নি।
দেখতে পেলেন তো এত সর্ষে গাছ যে এখান থেকে সর্ষে গাছের কাছ থেকে আমার যেতে ইচ্ছা করছে না, কিন্তু কি করা যাবে, এখনই কেউ দেখতে পেলে বকাঝকা দেবে। তো চলুন যাওয়া যাক, সর্ষে ক্ষেত থেকে তো অনেক ছবি তুলে নিয়েছি, নিশ্চয়ই কালকে ব্লগে তোমাদের দেখাবো। এখন চলুন বাড়ি ফেরা যাক।
এখন বিকেলবেলা একটু চাউমিন বানাবো বলে রেডি করেছি, দেখতেই পাচ্ছ সব কিছু সবজিপাতি কেটে নিয়েছি। হ্যাঁ ভেজ চাউ বানাবো, বাপি বললো একটু ভেজ চাউ বানিয়ে খাওয়া, তো ঠিক আছে তাই হবে। তো আজকে ভেজ চাউ বানাতে বানাতেই তোমাদের সাথে ব্লগটা শেষ করব, কারণ বুঝতেই তো পারছো ট্রাইপড না থাকায় কী যে অবস্থা হচ্ছে আমার বলার নয়। মানে কোনো রকমে ভাইপোকে ছেলেকে বলছি ধর এটা, ক্যামেরাটা ফোনটা ধরে তবে ভিডিও করতে হচ্ছে, তো এইভাবেই করতে হচ্ছে, কিছু করার নেই। ও বাড়িতে গেলে ভালো ভিডিও পাবে। তো আজকে তো এখানে আমি চাউমিনটা করতে করতেই ব্লগটা শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে তোমরা প্লিজ চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে নিও। টাটা।
হ্যাঁ ওই যে।